Messi hat-trick, no stop, no stop, again and again. বক্সের ভেতরে অসাধারণ 1-2-1, ছোট স্পর্শ, বাম পায়ের ফিনিশ। মেসির ক্যারিয়ারের ৬০তম হ্যাটট্রিক। স্টেডিয়াম জুড়ে চিৎকার করে উঠল, Messi, Messi, Messi. Lionel Andres Messi আবারও প্রমাণ করল, he is the real GOAT. মেসির ৩ গোল এবং একটি অ্যাসিস্টে ন্যাশভিলকে ৫-২ গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এই মৌসুমে মেসি মায়ামির হয়ে করেন ২৯ গোল এবং ১৯ অ্যাসিস্ট। ম্যাচের ৩৪ মিনিটের মাথায় লিওনেল মেসি দলের হয়ে প্রথম গোলটি করেন। দেখুন কিভাবে বলটি রিসিভ করল, কি অবিশ্বাস্য সোলো রান! দুইজন ডিফেন্ডারকে কাটিয়ে নিখুঁত লো কার্লার শট, বটম কর্নার দিয়ে গোল। Nashville হতবাক। স্কোর ১-০। ইন্টার মায়ামির জন্য বড় বিপর্যয়। সুরিজ ও শ্যাফেলবার্গের গোল, Nashville ২-১ এগিয়ে। ইন্টার মায়ামি চুপচাপ, কিন্তু স্টেডিয়ামে কেউ জানত না ঝড় আসছে। Messi from the spot. ৬৩ minute penalty পায় ইন্টার মিয়ামি। গোল্ডেন বুট জেতার দারুণ সুযোগ ছিল বিনা পেনাল্টিতে, কিন্তু দলের প্রয়োজনে দায়িত্ব নিলেন মেসি এবং গোল! ২-২ গোলে সমতায় ফেরে ইন্টার মিয়ামি। দেখুন গোলকিকে কিভাবে বোকা বানালো মেসি। মেসির চোখের দিকে খেয়াল করুন। মেসি রান নিয়ে থামল, গোলকি ডানে ড্রাইভ দিল, শান্তভাবে বাম দিকে বল জালে জড়িয়ে দিল। মেসি মানেই ম্যাজিক। এক অবিশ্বাস্য পাস, পুরো Nashville ডিফেন্স চিরে বল যায় লুইস সুয়ারেজের কাছে, সেখান থেকে রড্রিগেজ রিবাউন্ডে গোল। ইন্টার মায়ামি লিড নেয়। ম্যাচের অতিরিক্ত মিনিটে মেসির অ্যাসিস্ট, সেখান থেকে গোল করে ন্যাশভিলের শিবিরে শেষ পেরেকটা মারে তেলাস্কো সেগোভিয়া। মেসি যেখান থেকে অ্যাসিস্টটা করেছে, সে নিজেও গোল করতে পারত, কিন্তু মেসি তো মেসি, সে নিজের থেকে সতীর্থকে বেশি প্রাধান্য দেয়। মেসি বললেই সম্ভব, স্ট্রাইকার না হয়েও, মিডফিল্ডার না হয়েও সে সব পজিশনে খেলতে পারে। ৩৮ বছর বয়সেও ইয়াং প্লেয়ারদের ছাপিয়ে আরেকটা হ্যাটট্রিক, আরেকটা রাত, আরেকটা ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।